Good morning everyone, welcome back to our channel. অনেকদিন বাদে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে বলেছিলাম যে বিশেষ বিশেষ কিছু দিনে ভিডিও করব, তো আগের দিন রাখির দিনকে ভিডিও করেছিলাম, আর আজকে হচ্ছে গিয়ে একটু অন্যরকম একটা দিন, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার বার্থডে। তো এই বাড়িতে বিয়ের পর প্রথম এটা বার্থডে হচ্ছে, তো তাই জন্যই ভাবলাম যে না ভিডিওটা করি তাহলে আজকে সকাল থেকেই। তো এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, তো এবার খাবো চা। আর ওদিকে সকাল থেকে রান্নার তোড়জোড় চলছে, তার কারণ আদি একটু দুষ্টুমি করে, তো সকালবেলা রান্নার ঝামেলাটা তাড়াতাড়ি করলে তাহলে ওকে আর কি দেখতে পারে। আর এদিকে দেখুন কি করছে, এই যাস না। তো রান্নার কতদূর কি প্রিপারেশন হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। আর ও না উঠতে নামতে শিখেছে নতুন, একবার নামছে আর এই পাশটা দিয়ে এই যে এখানে পা দিয়ে এখান দিয়ে উঠছে, নামছে আর উঠছে, এই করছে শুধু। নামলো আর হাসছিস। এই আজকে কি রে আদি, আজকে কি, আজকে কি, কার বার্থডে? মাম্মা মে। এই যে, এই যে উঠে গেল, এই উঠে গেল। আর না আর না, এবার চলো খেয়ে নেবে, চলো। আজকে কেক কে কাটবে? কেক I cake কাটবে? কাকে খাওয়াবে কেটে? মাম্মামকে। এইদিকে এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে অনেক সকাল থেকেই। তখন আমরা ঘুমাচ্ছিলাম, তখনই আওয়াজ পাচ্ছিলাম। আর যতক্ষণ আদি ঘুমাবে ততক্ষণ ওরা একটু বেশি টাইম পাবে। তো মোটামুটি সকালবেলা এদিকে ভাজাভুজি এগুলো কেটে নিয়েছে, আর ভেজ ডাল চাটনি এগুলো মনে হয় হয়ে গেছে সব, দেখি কতদূর কী হয়েছে। তো এদিকে পায়েসটাও মোটামুটি বসিয়ে দিয়েছে, এদিকে ভাজাগুলোও হচ্ছে, আর এদিকে মশলা টশলাগুলো সব রেডি করে নিয়েছে, মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে মানে অনেকটাই হয়ে গেছে, জাস্ট শুধু করবে আর কি। আর এদিকে মাছও ধুয়ে টুয়ে রেডি হয়ে গেছে। আর আজকে মেনুতে তার মানে অনেক কিছুই আছে, সেটা পরে দেখাচ্ছি। এদিকে আমের চাটনি হয়েছে, আর এই যে এদিকে এটা হচ্ছে ভেজ ডাল। আর এখন মোটামুটি 10:30 মতন বাজে, আমাদের সব সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আদিও এখানে খেলছে। আর তারপরে চলুন একেবারে দেখাচ্ছি এই যে দুপুরবেলা, এখন মোটামুটি 12:30 বাজে। আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি সব রান্না বান্না হয়ে যাবে। তাড়াতাড়ি শুরু করলে এটাই একটা সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়। তো সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট। এখন এখানে মটনটা হচ্ছে, আর তার সাথে এখানে পোলাওটা বসানো হয়েছে। নর্মালি এমনি ভাত হয়ে গেছে, তো এই দুটো হলেই পুরোপুরি কমপ্লিট। আর আমিও এরপরে এখন ছেলেকে খাওয়াতে বসাবো, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি স্নান করে আমাকেও খেতে দিয়ে দেবে। আর এখানে মোটামুটি সব গুছিয়ে গাছিয়ে রাখাও হয়ে গেছে। আগের বার জন্মদিনের দিন আমরা মায়াপুর গেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখেছেন। আর আগের জন্মদিনগুলো কিভাবে কাটিয়েছি তো সেটা বলছি। এদিকে আমার স্নান টান হয়ে গেছে, আদি এখানে অরেঞ্জ জুস খাচ্ছে, ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। ওইদিকে অদ্রিজাও চলে এসেছে, তো মা এদিকে সমস্ত কিছু সাজাচ্ছে মিষ্টি টিষ্টি দিয়ে। আর এবার হচ্ছে ডবল ডবল celebration, মানে এদিক থেকে বাবাও কিছুটা অ্যারেঞ্জমেন্ট করেছে, ওইদিক থেকে হাজব্যান্ডও কিছুটা অ্যারেঞ্জমেন্ট করেছে। তো দুদিক থেকেই আর কি বিশাল ব্যাপার আমার। আর এদিকে গিফট চলে এসছে, এটা একটা সালোয়ারের সেট, এটা হচ্ছে কাকিমুনি দিয়েছে। তো কেউ সেরকম না, জাস্ট অদ্রিজা আর আমরাই, ঘরোয়া একেবারে। আর জন্মদিন যখন প্রথম আর কি বিয়ের পর, তখন ফার্স্ট ইয়ার জন্মদিনটা বড় করে হয়েছিল, মোটামুটি অনেক লোকজন বলা হয়েছিল। আর তার পরের বছর থেকে আমরা প্ল্যান করেছি যে ঘুরতে যাব। তো আদি হওয়ার আগের বছর আমরা দার্জিলিং গেছিলাম, ওখানে সেলিব্রেট করা হয়েছিল। আর তারপরে তো আদি ছোট ছিল, তো বাড়িতেই মানে ছোট করে হয়েছিল। আর আগের বার তো মায়াপুর গেছিলাম, দেখলেনি। তো বিয়ের পর এই বাড়িতে এইটা আর কি প্রথম আমার জন্মদিন হচ্ছে। তো এই যে এদিকে আবার আদির পুজোর গিফটও চলে এসছে, এটা ওই কাকিমুনি দিয়েছে ওকে পুজোতে। আর বাড়িতে করলে কি হয়, একটু খাটাখাটনি সবার হয়, এত রান্না বান্না এটাই আর কি। তো ওই বাড়িতেও করলে এরকমই হতো, আমার একটু খাটাখাটনি হতো, তার জন্য আমরা ভেবেছিলাম যে থাক, তার থেকে ঘুরতে গেলে মনটাও ভালো থাকবে। তো তার জন্য আমরা এই বার্থডেতে একটু ঘুরতে যেতাম, আর তা না হলে ওই বিকেলে একটু রেস্টুরেন্টে খাওয়া, তো এটাই। তো যাই হোক, এইদিকে এই যে খাবার দাবার সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আদিও এখানে বসেছে। আসলে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, তাও ও এখানে না বসলে ঠিক ভালো লাগে না। তো দেখুন কত কিছু আজকের মেনুতে: ভাত, পোলাও, 5 রকমের ভাজা, ডাল, পটল, দই পটল, পমফ্রেট মাছ, ওদিকে মটন, চাটনি, মিষ্টি তো দেখলেনই, আর পায়েস তো আছেই। তারপরে খাওয়া দাওয়ার পর একটু আইসক্রিম খাচ্ছিলাম, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি ভাই এখানে আবার একটু বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, আর আদি এখানে খাচ্ছে মিষ্টি দিয়ে মুড়ি। আসলে যখন আমরা দুপুরে খাচ্ছিলাম তো তখন ও মিষ্টি খাওয়ার বায়না করছিল, কিন্তু তখন ও অরেঞ্জ জুস খেয়েছিল তাই দিইনি। তাই এখন ভাবলাম ঠিক আছে মিষ্টি দেবো শুধু, তার সাথে একটু মুড়িও দিই। বেশ ও বড়দের মতন খাচ্ছে একটু মুড়ি আর একটু মিষ্টি কামড়ে কামড়ে বড় হয়ে গেল। আর এইদিকে আমি এখানে রেডি হয়ে গেছি, আদিকেও এখানে রেডি করে দিয়েছি। আর ও সব থেকে বেশি আনন্দ, মানে ও নাচানাচি শুরু করেছে আর বেলুন সাজানো দেখে। পুরোপুরি সাজানোটা কমপ্লিট, চলুন আপনাদের একবার দেখিয়ে দিই।
এবার তোমার ডানাটা কেমন করে ভেঙেছিল দেখা দেখা।
ওখানে ওপরে
তোমার পিছানোর ডানা কেমন করে ভেঙেছিল? গেছে ঘরে ডাকতে।
ও যে এত খুশি, মানে কি বলবো। আর ওদের সবাইকে এরকম ডেকে ডেকে নিয়ে এসে দাঁড় করাচ্ছে, মানে এখানে ফটো তুলতে হবে সেটাও একবার দেখেছে, ব্যাস তো সবাইকে টেনে টেনে এনে এখানে তারপর বলছে ফটো তুলতে। আর ভাই এদিকে কেকটা রেডি করছে, মানে আদিকে দেখে আমরা শুধু হাসছি আর অবাক হচ্ছি যে ও এত মানে একবার যেটা দেখছে এত পাকামো করছে, মানে কি আর বলবো।
এখন বড় হয়ে যদিও বা ভাবি যে না আর কেক কাটার দরকার নেই, কিন্তু এই যে ছেলের আনন্দের জন্য মনে হয় না থাক আবার একটু কেক কাটি, কারণ ও একটু আনন্দ পাবে। আর ও এক সপ্তাহ থেকেই বলেছে যে এবার কার বার্থডে, ওকে সবাই বলেছে, মানে ওর পাপা ওরা সবাই যে এবার মাম্মামের বার্থডে, তো বলছে মাম্মামকে কেক খাইয়ে দেবে কীভাবে, কে কেক কাটবে, এই সমস্ত কিছু। তো চলুন এবার তাহলে ফাইনালি আমি কেকটা কাটি। ব্যস্ত হয়ে গেল আর কি, নিজেরাই জাস্ট কোনো রকম একটু আনন্দ করা। আর আদিকে দেখুন কেকের সামনে থেকে মোটেও নড়ছে না, ওখানেই দাঁড়িয়ে আছে। আর আরেকটু শেষ হচ্ছে, মানে সাহস করে বলতেও পারছে না, কিন্তু ওর মুখ চোখ দেখে মনে হচ্ছে আরেকটু কেক দাও, আরেকটু কেক দাও আর কি, এরকম। দেখুন নড়ছেই না, এখানেই কিন্তু দাঁড়িয়ে আছে। তো চলুন ভিডিওটা তাহলে আস্তে আস্তে এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব শিগগিরই নিয়ে আসবো নতুন একটা ঘুরতে যাওয়ার ভ্লগ নিয়ে। তো চলুন তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।